যে মানুষটা আপনার অনুভূতি বোঝে না, তাকে যদি নিজের সম্পর্কে বোঝাতে যান, নিজের অনুভূতি সম্পর্কে তাকে জানাতে যান, কোনো ফায়দা তাতে হবে না, কোনো লাভ হবে না। আপনি যতই নিজের অনুভূতির ব্যাখ্যা তাকে দিতে যান না কেন, সে গুরুত্বই দিবে না, আপনাকে পাত্তাই দিবে না। কিন্তু যে আপনাকে বুঝবে, তাকে আপনার অনুভূতির ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়বে না, সে আপনাকে এমনিতেই বুঝবে। যখন আপনার কাছের মানুষ, যাদের সাথে আপনার আত্মার সম্পর্ক, যারা আপনার আত্মীয়, যারা আপনার প্রিয়জন, খুবই আপনজন, যাকে ছাড়া আপনার চলে না, এইসব মানুষের কাছে যখন আপনার অনুভূতির ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়বে, আপনি ধরেই নেবেন আপনার জীবনে তাদের গুরুত্ব থাকলেও তাদের জীবনে আপনার কোনো গুরুত্ব নেই। আপনার দুঃখ কষ্টের কোনো গুরুত্ব তাদের কাছে নেই, অর্থাৎ তাদের কাছে আপনার কোনো মূল্য নেই। আপনাকে নিয়ে তারা চিন্তাই করে না, ভাবেই না। আপনি যে একটা মানুষ তাদের সাথে মিশে আছেন, তারা সেটা মনেই রাখে না। সব সময় মনে রাখা উচিত, যে মানুষটা আমাদেরকে চেনে না, জানে না, একেবারে অচেনা, তাদের কাছেই নিজের ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়ে। আপনজনের কাছে, রক্তের মানুষের কাছে, প্রিয়জনের কাছে কখনোই নিজের ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়ে না। যখনই প্রয়োজন পড়বে তখনই চিন্তা করতে হবে তাদের কাছে আপনার কোনো গুরুত্ব নাই, মূল্য নাই, অস্তিত্বই নাই। তাদের কাছে আপনি জীবিত থেকেও মৃত মানুষের মতো। যদি আপনি আপনার আশেপাশের মানুষগুলোর দিকে একটু তাকান, একটু খেয়াল করেন, দেখবেন যে মানুষগুলো আপনাকে অবহেলা করে না, ওই মানুষগুলো আপনার প্রতি কোনো আগ্রহ দেখায় না। আপনার ভালো মন্দ সুখ দুঃখ কোনো বিষয়ে তাদের কোনো আগ্রহ নাই। আপনি ভালো আছেন কি মন্দ আছেন সে বিষয়েও তাদের কোনো আগ্রহ নাই। তারা আপনাকে অবহেলা করে, তারা আপনার প্রতি সম্পূর্ণভাবে উদাসীন। কিন্তু যে মানুষটা আপনাকে প্রকৃত ভালোবাসে, আপনাকে ছাড়া তার চলবেই না, সে আপনাকে ছাড়া থাকতেই পারবে না। আপনার সকল বিষয়ে তার নখদর্পণে থাকা চাই। সে আপনাকে চোখে চোখে রাখবে, আপনার কিসে ভালো হচ্ছে কিসে মন্দ হচ্ছে। আপনি কোথাও মন্দ কিছু করলেও তার চোখ এড়াতে পারবেন না। আপনার প্রতি তার থাকে সম্পূর্ণভাবে আগ্রহ। আপনার ভালো মন্দ সকল বিষয়ে সে নখদর্পণে রাখে। কশিন কালেও সে আপনাকে অবহেলা করবে না, সে আপনাকে গুরুত্ব দিবে, সে আপনাকে মূল্য দিবে, সে আপনাকে ভালোবাসবে। যদি আপনি তাকে অবহেলা করেন, যদি আপনি তাকে পাত্তা নাও দেন। আপনাকে বুঝতে হবে যে মানুষটা সবাইকে গুরুত্ব দিচ্ছে, পাত্তা দিচ্ছে, সবাইকে সময় দিচ্ছে, সবার জন্যে অনেক কিছু করে যাচ্ছে, কিন্তু আপনার বেলাতে উদাসীন, তার মানে সে আপনাকে ভালোবাসে? আপনিই বলুন, সে আপনাকে ভালোবাসে? কশিন কালেও সে আপনাকে ভালোবাসে না, ভালোবাসেই না, আপনাকে পছন্দই করে না। যে আপনাকে সত্যিই ভালোবাসে সে আপনার সমস্যা দেখেও চুপ থাকবে? কখনোই না। আপনার সমস্যায় সে চুপ থাকবে না। আপনার জীবনে কষ্ট আছে, সেই কষ্ট দেখেও সে উদাসীন থাকবে? কখনো না। সে উদাসীন থাকবে না আপনার সমস্যা, আপনার দুঃখ কষ্টের বেলাতে। সব সময় একটা কথা মনে রাখবেন, যে মানুষটা আপনাকে ভালোবাসে, যে মানুষটা তার ভালোবাসার মানুষকে সত্যিই ভালোবাসে, সে তার জীবনের, তার ভালোবাসার মানুষের জীবনের সকল দুঃখ কষ্ট লাঘবের জন্যে আপ্রাণ চেষ্টা করে, সর্বদা আপ্রাণ চেষ্টা করে যায়। কিন্তু যেখানে যে মানুষটা আপনাকে বুঝতে চাইছে না, আপনাকে বুঝতে পারছে না, আপনার প্রতি অনাগ্রহ দেখাচ্ছে, সে মানুষটা আদতে কি সে মানুষটা আপনাকে বুঝতে চায় নাকি সে বুঝতে পারে? কি মনে হয়? আসলে সে বুঝতেই চায় না। একটা মানুষ আপনাকে ভালোবাসে, তার কাছে আবার কিসের ব্যাখ্যা? কিসের ব্যাখ্যা? যে আপনাকে ভালোবাসে, আপনার আবেগ, অনুভূতি, কষ্ট, দুঃখ সকল সমস্যায় সে যে চুপ থাকে না, সে যে ছটফট করে, এটাই তো আপনার প্রতি ভালোবাসার তার বড় প্রমাণ। কিন্তু যে মানুষটা আপনাকে এড়িয়ে চলে, দিনের পর দিন আপনাকে না দেখার ভান করে, আপনার সাথে কথা না বললেও তার দিন কেটে যায়, যে আপনাকে সময় দিতে চায় না, যার কাছে আপনার কোনো গুরুত্ব নাই, যে আপনার বিষয়ে বিন্দু মাত্র বোঝার চেষ্টা করে না, সে আপনাকে ভালোবাসে? হুম, কখনোই না, সে আপনাকে ভালোবাসে না। যখন আপনি বুঝতে পারেন যে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, উদাসীন থাকে, আপনাকে পাত্তা দেয় না, অবহেলা করে, আপনাকে ভালোই বাসে না, তবে এখন আপনি কি করবেন?